বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাজান আমার ভাইরা, মা ও বোনেরা, আপনার এই কথাগুলো সর্বপ্রথমে খেয়াল রাখবেন। আমরা যদি চিন্তা ভাবনা করি আমি যদি একটা পীর সাহেব হই তাহলে কত মানুষ আমরা সালাম করব, আমাকে শ্রদ্ধা করব, আমাকে সম্মান জানাইব, আমাকে দামি জায়গায় বসতে দিব, আমাকে ভালো খাওয়াইব। আমি যে একজন মাওলানা হই কতজন আমাকে সালাম দিবে, সম্মান জানাবে, এই করবে। আমি যে একজন ভালো একজন বয়াতি হই তাহলে বড় বড় স্টেজে গান গাইলে হাজার হাজার দর্শক গান শুনবে। আমি যদি একটা মাতবর হই সবাই আমাকে ডাক দিবে। আমি যদি চেয়ারম্যান হই তাহলে সবাই আমাকে সম্মান করবে। বাজানরা, আপনি আমি যদি সম্মান পাইতে চাই, এক পলকের দুনিয়া, একটা চোখের পলক পড়তে যতক্ষণ টাইম লাগে ঠিক ততক্ষণের জন্য আমরা দুনিয়া আসছি। সকাল সন্ধ্যা, আপনার জীবনে আমার জীবনে সকাল হইছে কবে জানি হঠাৎ করে সন্ধ্যা হয়ে যায়। তাই বাজান আমার ভাইরা, এত কিছু আমাদের হওয়ার দরকার নাই। আপনার সম্মান এই মানুষে দেখবা না দেখ, আপনার সম্মান আমার মাওলা দেবে, আপনার সম্মান আমার আল্লাহর ফেরেশতা দেবে, আপনার সম্মান জান্নাতবাসীরা দেবে। আপনি কি করতে হবে? একজন ইমানদার ব্যক্তি হতে হবে। তো ইমানদার ব্যক্তি হলে পীর সাহেব, বয়াতি, মুন্সি মাওলানা, মাতবর, চেয়ারম্যান, এমপি, অনেক টাকা পয়সার লোকও দরকার নেই। শুধু একটা ইমানদার হইতে হলে নিজের দিলটাকে পরিষ্কার করতে হবে, নিজে পরিশুদ্ধ হতে হবে। আপনি একজন ইমানদার ব্যক্তি হয়ে যাবেন। যখন আপনি ইমানদার ব্যক্তি হয়ে যাবেন তখনই আল্লাহ আপনি একটা হাকিকত যখন জানতে পারবেন, তখন আল্লাহর তরফ থেকে আপনাকে অনেক হাকিকতের বাণী আপনি আপনার ভিতরে আল্লাহ পৌঁছে দেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।